বৃহত্তর চট্টগ্রামের পাঁচ জেলার খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। বর্তমানে বৃহত্তর চট্টগ্রামে মোট ভোটার সংখ্যা দাঁড়িয়েছে এক কোটি আশি হাজারের বেশি এবং নতুন ভোটার বেড়েছে পাঁচ লক্ষাধিক। আপত্তি যাচাই শেষে চলতি মাসের শেষেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে।
কিন্তু বাথরুম হুম যা তা, ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।
দু হাজার পঁচিশ সালের খসড়া তালিকায় চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি ও খাগড়াছড়ি জেলায় মোট পাঁচ লাখ আঠারো হাজার পাঁচশো বিরানব্বই জন নতুন ভোটার হিসেবে যুক্ত হয়েছেন। পাশাপাশি এক লাখ বত্রিশ হাজার চারশো সাতাত্তর জন মৃত ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে। সব মিলিয়ে বৃহত্তর চট্টগ্রামে মোট ভোটার সংখ্যা এক কোটি আশি হাজারের বেশি। চট্টগ্রাম জেলায় মোট ভোটার সংখ্যা আটষট্টি লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো উনসত্তর জন। এর মধ্যে নতুন ভোটার হিসেবে নিবন্ধিত হয়েছেন তিন লাখ বিয়াল্লিশ হাজার তিরাশি জন, বাদ পড়েছে তিরানব্বই হাজার আটশো সাঁইত্রিশ জন, স্থানান্তরিত হয়েছে চব্বিশ হাজার সাতশো নিরানব্বই জন।
মৃত্যুজনিত কারণে কর্তন করেছি তিরানব্বই হাজার আটশো সাঁইত্রিশ জন ভোটার। আর ভোটার তালিকা অন্তর্ভুক্তির বিষয়ে আমাদের নির্বাচন কমিশন থেকে যে নির্দেশনা ছিল এবং ভোটার তালিকা আইন অনুযায়ী আমরা ভোটারদের নিবন্ধিত করেছি।
জীবনের প্রথম ভোট দেওয়ার সুযোগ তৈরি হওয়ায় খুশি নতুন ভোটাররা। উৎসব মুখর পরিবেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আশায় তারা।
সবাই সব সব রকম সুযোগ সুবিধা পাচ্ছে, আমিও পাচ্ছি। আশা করি সামনে আমরা সুষ্ঠুভাবে নির্বাচনে ভোট দিতে পারবো।
এবার যেহেতু সবাই আশ্বাস দিচ্ছে, একটা নতুন পার্টিও আসতেছে, বিভিন্ন দলও আসতেছে, আগ্রহ আছে, সুস্থ ভোট হলে অবশ্যই যাব।
খসড়া তালিকা নিয়ে আপত্তি জানানো যাবে চলতি মাসের মধ্যে।
একুশে আগস্ট পর্যন্ত এই সময়টা ছিল, এর মধ্যে আর আবেদন নেওয়ার সুযোগ নেই। এরপরে যদি কোনো ভোটারের ভুল থেকে থাকে দেন ওনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করবে। অনলাইনে অ্যাপ্লিকেশন করলে দেন আমরা ওইভাবে আমরা ব্যবস্থা নিব।
নির্বাচন কমিশন জানিয়েছে, চলতি বছরের একত্রিশ অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো বছর পূর্ণ হবে তাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।